আপনার তো সবকিছু ঠিক আছে, বাট এই চাকরিটা আমরা আপনাকে দিতে পারছি না, দুঃখিত। আপনি আবার আসতে পারেন। কি রে, চাকরিটা হলো না? এই নিয়ে 20টা ইন্টারভিউ আর প্রতিবারই রিজেক্ট। জীবনে আদৌ কিছু করতে পারবি?
দেখো, তোমার যদি চাকরি বাকরি না হয় আমি আমার বাবার সঙ্গে বিয়ে করে নেবো। এসব ভালোবাসা দিয়ে পেট চলবে না।
তোমার ছেলে যদি আর এক মাসের মধ্যে কোনো চাকরি না পায়, ওরে বইলে দিও যাতে ঘর থেকে বের হয়ে যায়। হ্যালো বন্ধু, একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারবি ছোটখাটো?
ছোটখাটো বলতে একটা সিকিউরিটি চাকরি আছে, করবি?
বেতন কত?
ওই 8-9 হবে।
এত কম?
দেখ, ওভারটাইম করলে 10-12-তে যেতে পারবি।
হ্যাঁ, করা যায়। বাবা, একটা কথা ছিল। হুম, এবারের ইন্টারভিউতে না আমি সিলেক্ট হয়ে গেছি, ওরা কালকে আমাকে ঢাকা আসতে বলছে। ওগো শুনছো, তোমার ছেলে তো চাকরি হয়ে গেছে।
তুমি সত্যি বলতেছো?
হ্যাঁ সত্যি।
যাক, আজ থেকে।